আমরা আজকে কৃষক বন্ধু, যে কৃষক বন্ধু প্রোগ্রাম আছে, তাদের আমরা আজকে দিচ্ছি রবি মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। এক কোটি এক লক্ষ কৃষককে, এক কোটি এক লক্ষ কৃষককে মোট দু হাজার আটশো ছ কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এর আগে আমরা খারিফ মরশুমে এক কোটি এক লক্ষ কৃষককে মোট দু হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা সহায়তা দিয়েছি।
তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বিরাট বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার ফাইনাল তারিখ আজ ঘোষণা করলেন। কৃষক বন্ধু প্রকল্পে আমরা হয়তো সকলেই জানি রবি সিজনের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস ইতিমধ্যেই রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে এবং অনেক কৃষককে টাকা দেওয়ার ফাইনাল ধাপ ইতিমধ্যে চলে এসেছে। অর্থাৎ অনেক কৃষকের ট্রানজ্যাকশান স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। যাদের যাদের ট্রানজ্যাকশান ভ্যালিড দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হলে ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখাবে। তো বর্তমানে কাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান ভ্যালিড দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, তো এই বিষয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন, কত তারিখে এবার টাকা দেওয়া শুরু হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের রবি সিজনের ফাইনাল তারিখ ঘোষণা করল। রবি সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের দেওয়ার প্রসেস ইতিমধ্যেই রাজ্যের কৃষি দপ্তর শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে টাকা পাওয়ার ফাইনাল স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অনেক কৃষকেরই এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা কৃষকদের নভেম্বর মাসেই দেবে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কত তারিখে টাকা দেবে তার ফাইনাল তারিখ আজ ঘোষণা করেছে। অর্থাৎ নভেম্বর মাসেই রবি সিজনের টাকা দেবে। তো কত তারিখে দেবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত থাকা কৃষকদের জন্য বড় সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন।
কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষককে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রত্যেক বছর সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, প্রতি বছর দুটি কিস্তিতে, একটি খরিফ মরশুম, অন্যটি রবি মরশুম। যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি আছে তাদের প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে দশ হাজার টাকা দিয়ে থাকে এবং যে কৃষকদের এক একরের কম জমি আছে তাদের প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে চার হাজার টাকা দিয়ে থাকে। এবং খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি মরশুমে দেওয়া হয়, একটি খরিফ মরশুম, অন্যটি রবি মরশুম। আর এই খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো এবার কিন্তু আপনারা পেতে চলেছেন রবি মরশুমের টাকা। তবে গত বছরে দু হাজার তেইশ সালের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর এবং এই বছরে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তাই এবার দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা আগাম দেবে। তো এই রবি সিজনের টাকা কত তারিখে দেবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সেই সঙ্গে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যেই সমস্ত জেলার কৃষকদের শুরু করা হয়েছে। অনেক কৃষকের স্ট্যাটাসেই অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসটি চলে এসেছে। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর, রবি মরশুমের টাকা নভেম্বর মাসেই কৃষকদের অ্যাকাউন্টে দেবে। নভেম্বর মাসের শেষ সপ্তাহে অর্থাৎ বাইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে এই টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, রবি সিজনের টাকা দেওয়ার প্রসেস খুবই তাড়াতাড়ি দেওয়া হবে, আর এর জন্যই তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার। আর এই টাকা নভেম্বর মাসের শেষ সপ্তাহে অর্থাৎ বাইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসতে পারে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা ব্যাংকের অ্যাকাউন্টে এখনও ইকেওয়াইসি আপডেট করেননি তারা কিন্তু অবশ্যই এই ইকেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।